আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু কোয়ারসেট দেখাবো। তো আজকে ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টপস বা শার্ট স্টাইলের কোয়ারসেট। এটার যে কালারটা এখানে আছে এটা নুট কালার। আপু এই সেমটা একটা পরে আছে, আমি এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই আগে, যেটা হচ্ছে টরে ব্লু কালারটা, ঠিক আছে? এটা হচ্ছে টরে ব্লু কালারের মধ্যে, এটা শার্ট স্টাইলে থাকবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে এবং বডিতে খুব সুন্দর করে কাজটা করা, শার্ট কলারের মধ্যে হাতাটা থ্রি কোয়ার্টার দেখতে পাচ্ছেন এবং সাথে প্যান্টেও কিন্তু একটা লেস ওয়ার্ক করা আছে, প্যান্টও লেস ওয়ার্ক করা আছে, ব্যাক সাইডটা প্লেনে থাকছে আর কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছিনি। এই কালারটা এখানেই দেখিয়ে দিলাম, টরে ব্লু কালার। দেন এটা হচ্ছে নুট কালার, নুট কালারে কিন্তু ব্ল্যাক কালারের সুতার কাজ, সাথে সেম সালোয়ার থাকবে, লেস ওয়ার্ক করা। এটা কালারগুলো আমরা দেখাচ্ছি, নুট কালার। দেন যেটা আছে এটা খুবই সুন্দর একটা কালার, পেঁয়াজ পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়বে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশে কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটা আরেকটা কালার আছে দেখেন, সেম দাম, অনলি ছয়শো পঞ্চাশে, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তারপরে এটা হচ্ছে এটা সালোয়ারটা সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা আছে black colour, same price only ছয়শো পঞ্চাশে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটা আরেকটা কালার থাকছে দেখেন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশে, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা কালার রয়েছে এইটা, প্রাইসটা সেম থাকছে না, ছয়শো পঞ্চাশ।
হুম।
কালারটা খুব সুন্দর, ওয়াইন কালারের মধ্যে দেখেন, এটার সাথেও সেম সালোয়ার দিয়ে ছয়শো পঞ্চাশ। আর এই কাপড়টাকে বলা হচ্ছে জাফরান জর্জেট, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আরো কটস আছে। আচ্ছা আমরা হচ্ছে আগে শার্টটা একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আরেকটা কটসেট, এটা কিন্তু আরেকটা খুব সুন্দর শার্ট স্টাইলে আছে কটসেট। দেখেন এটা হচ্ছে প্যানেল ডিজাইন, এটা শার্ট স্টাইল প্যানেল ডিজাইন, মাঝখানে বাটন ওপেন করা যাবে, হাতাটাও প্রিন্টের, কাপড়টা একদম প্রিমিয়াম একটা রয়্যাল, আপনার হচ্ছে রয়্যাল সিল্কের। এটা সালোয়ারটা দেখাই, সরি রয়্যাল সিল্কটা মোমোসা জর্জেট যেটা আর কি, ঠিক আছে, খুব সফট অ্যান্ড লাইট ওয়েট। এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্লাজো স্টাইলে থাকবে, অনেক সুন্দর। এটা কালারগুলো দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ।
এটা সাতশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র সাতশো, সাথে সেম সালোয়ার, মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা। আরেকটা কালার আছে যেটা হচ্ছে গোল্ডেন কালার, এই যেটা গোল্ডেন কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার থাকবে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো।
এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতশো টাকায়, অনলি সাতশো টাকা। আচ্ছা নেক্সট আরেকটা কোয়ার্সের দেখাবো যেটা হচ্ছে কাজ করা পুরোটাই, এটা হচ্ছে থাই জর্জেট কাপড়ে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাট স্টাইলে, সালোয়ারের নিচেও কাজ করা। এটার দাম কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার দেখাবো, পিঙ্ক কালার, এটা হচ্ছে মেরুন কালার, দাম মাত্র ছয়শো পঞ্চাশ, সেম সালোয়ার দিয়ে ছয়শো পঞ্চাশে পাচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা সেম সালোয়ার ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন। এটা আরেকটা সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা একটা আছে সেম ছয়শো পঞ্চাশ।
এই যেটা একটা আছে সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার থাকবে প্রত্যেকটার সাথে। আরেকটা কালার হবে মিষ্টি কালার, একই দাম ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, সো যা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ চৈতি ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।